নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে নবম শ্রেণীর বাংলা সহায়ক পাঠের বইয়ের যে ব্যোমযাত্রীর ডায়েরি গল্পটি আছে সেই গল্প থেকে একটা 5 নম্বরের প্রশ্ন নিয়ে। প্রশ্নটি শব্দসীমা কম বেশি 150টি। তো প্রশ্নটি দেখো কি, যে একটি বিশেষ দিন থেকে এটা আমি অনুভব করে আসছি, সেই দিনটির কথা আজও বেশ মনে আছে। বক্তা কে? এখানে বক্তা হলেন সত্যজিৎ রায় রচিত ব্যোমযাত্রীর ডায়েরি শীর্ষক কল্পবিজ্ঞান কাহিনী থেকে উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। আলোচ্য অংশের বক্তা হলেন প্রফেসর শঙ্কু। এবার পরের পাঠ হচ্ছে কোন বিশেষ দিন থেকে তিনি কি অনুভব করে আসছেন, কোন বিশেষ দিন থেকে। উদ্ধৃতিটিতে উল্লেখিত বিশেষ দিনটি ছিল আশ্বিন মাসের। প্রফেসর শঙ্কু আশ্বিন কার্তিক মাসে তার বাড়ির বাগানে রোজ রাত্রে খাওয়ার পর আরামদায়ক শুয়ে বেশ কিছু সময় উপভোগ করতেন। আর 2 মাস উল্কাপাত বেশি হওয়ায় 1 ঘন্টা অন্তত 8-10টা উল্কাপাত রোজ দেখতেন তিনি। মঙ্গলযাত্রার 10-12 বছর আগে এই রকমই একদিন রাত্রে হঠাৎ একটি উল্কা তার দিকে ছুটে আসে এবং তার বাগানের পশ্চিম দিকের গুলঞ্চ গাছের পাশে প্রকাণ্ড জোনাকির মতো জ্বলতে থাকে। এই আশ্চর্য ঘটনাটি স্বপ্নের ভেতর ঘটলেও এর জন্য তার মনে দুটি বিষয়ে খটকা লাগে। প্রথমটি হলো, এরপর থেকে তিনি রকেট নিয়ে ভাবতে শুরু করেন, আর দ্বিতীয়টি হলো তার সেই গুলঞ্চ গাছ যা সেদিন থেকেই এক নতুন ধরনের ফুল দিতে শুরু করে। এই ফুলে ছিল আঙুলের মতন 5টা করে ঝোলা পাপড়ি, আর সেটা দিনের বেলায় কালো কিন্তু রাত্রে ফসফরাসের মতো জ্বলত। ফুলগুলি হাওয়ায় দোলা খেলে মনে হতো যেন হাতছানি দিয়ে কেউ ডাকছে। এই হলো প্রশ্নের উত্তরটি, যা লিখতে হবে তোমাদের। পূর্ণমান 5। তো সকলেই প্রশ্ন উত্তরটা ভালো করে মুখস্থ করবে এবং লাইন তুলে প্রশ্নের ক্ষেত্রে লাইনগুলো মনে রাখার চেষ্টা করবে। কোন গল্পের, কোন লেখকের অথবা কোন কবির কোন কবিতার লাইন, এগুলো সব ভালো করে মনে রাখবে।